Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Guys, Google Ads সিরিজের আরও একটি নতুন ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের আমাদের ভিডিওর বিষয় হচ্ছে নেগেটিভ কিওয়ার্ড। গাইজ, আমরা এর আগের কয়েকটা ভিডিওতে আমরা একদম পরিপূর্ণভাবে গুগল অ্যাডসের জন্য কিভাবে আমরা কিওয়ার্ড রিসার্চ করব এবং কিভাবে আমরা প্ল্যানিং করব এবং কোন কোন পয়েন্টগুলো আমরা আমাদের কিওয়ার্ডসে যখন আমরা সিলেক্ট করব সেই পয়েন্টগুলো আমরা একে একে ধাপে ধাপে আমরা আলোচনা করেছি। গাইস, আমরা এবং প্র্যাকটিক্যালি দেখেছি আমরা google ads অ্যাকাউন্টে একটা ক্যাম্পেইনের ভিতরে গিয়ে আমরা কিভাবে স্টেপ বাই স্টেপ আমরা বিভিন্ন যে কিওয়ার্ডের টাইপ হয়ে থাকে সেই টাইপগুলো আমরা সিলেক্ট করে আমরা কিভাবে কিওয়ার্ড অ্যাড করব। গাইস, গুগল অ্যাডসের আরও একটি ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যেটা হচ্ছে Google ads নেগেটিভ কিওয়ার্ডস। তো নেগেটিভ কিওয়ার্ডস গুগল আমাদেরকে এই অপশনটাও দিয়ে থাকে, আমরা যেন আনরিলেটেড বা ইরিলিভেন্ট যে ক্লিকসগুলি সেই ক্লিকগুলিকে আমরা এড়াতে পারি এবং আমাদের বাজেটকে আরও বাঁচাতে পারি এবং আমাদের যে ক্যাম্পেইনের যে গোলস থাকবে সেই গোলসটা আমরা আরও ভালোভাবে আমরা অর্জন করতে পারি আমাদের একদম কম বাজেটের মধ্যে। তো গাইস, এটা হচ্ছে গুগল অ্যাডসের একটা মারাত্মক একটা অপশন যেখানে আমরা নেগেটিভ কিওয়ার্ডস আমরা অ্যাড করে দিতে পারি। তো গাইস, আজকের ভিডিওতে আমরা একদম পরিপূর্ণভাবে আলোচনা করব গুগল অ্যাডসের যে নেগেটিভ কিওয়ার্ড, এই নেগেটিভ কিওয়ার্ডস কি এবং how to set up negative keyword, আমরা আমাদের অ্যাডসের জন্য নেগেটিভ কিওয়ার্ড কিভাবে অ্যাড করব এবং প্রথম যে অপশনটা what is nagative keyword এবং এই যে নেগেটিভ কিওয়ার্ডটা কি এবং কিভাবে কাজ করে এবং আমরা একটা লিস্ট অফ নেগেটিভ কিওয়ার্ড কিভাবে পেতে পারি, যে যেই কিওয়ার্ডগুলি আমাদের অ্যাডসের জন্য নেগেটিভ হতে পারে বা আমাদের অ্যাডসের ফলাফলের জন্য সম্ভাব্য কোনো ভালো রেজাল্ট কোনো নিয়ে আসবে না, এই যে লিস্টটা সেই লিস্টটা আমরা কিভাবে পেতে পারি। তো গাইস, আজকের ভিডিওটি খুবই পাওয়ারফুল এবং ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। তো গাইস, অবশ্যই আপনারা এই ভিডিওটা সম্পূর্ণটা ফলো করবেন। ওকে, তো আমরা প্রথমে বুঝবো নেগেটিভ কিওয়ার্ড কি, what is negative keyword. Guys, negative keyword হলো এই সমস্ত কিওয়ার্ড যেই কিওয়ার্ড কোনো একজন অডিয়েন্স যদি গুগলে এসে সার্চ করে বা তাদের কোয়ারিসের ভিতরে যদি আমাদের কিওয়ার্ডগুলি থাকে সেই কিওয়ার্ডের উপরে যেন আমাদের এই অ্যাডসটা ট্রিগার না হয় বা তারা যেন আমাদের এই অ্যাডসটা দেখতে না পায়। এটা হলো আমরা সহজভাবে যদি বুঝি নেগেটিভ কিওয়ার্ড কি। তো নেগেটিভ কিওয়ার্ড হলো এই সমস্ত কিওয়ার্ড যেই সমস্ত কিওয়ার্ডের উপরে আমাদের অ্যাডসটা শো করবে না।
তো আমরা কিন্তু এর আগের ভিডিওতে আমরা কিওয়ার্ড রিসার্চ করে আমরা বিভিন্ন যে কিওয়ার্ডের ম্যাচ টাইপগুলি হয়ে থাকে সেই ম্যাচ টাইপগুলি কিন্তু আমরা সিলেক্ট করে আমরা আমাদের যে ক্যাম্পেইনের ভিতরে গিয়ে আমরা অ্যাড গ্রুপের ভিতরে আমরা আমাদের কিওয়ার্ড সেকশনে আমাদের কিওয়ার্ডগুলি প্লেস করেছি। সেটা হচ্ছে আমাদের অ্যাডসটা দেখানোর জন্য এই সমস্ত কিওয়ার্ডের উপরে। গাইস, এখন নেগেটিভ কিওয়ার্ডের বেলায় হচ্ছে আমরা এই সমস্ত কিওয়ার্ড আমরা সিলেক্ট করে দিব। তো এই সমস্ত কিওয়ার্ডের উপরে আমাদের অ্যাডসটা দেখতে পারবে না। কোনো একজন অডিয়েন্স যদি গুগলে এসে সার্চ করে বা তাদের সার্চ টার্মের সাথে যদি আমাদের কিওয়ার্ড মিলে যায় তাহলে আমাদের অ্যাডসটা যেন শো না হয়। তো এই হলো নেগেটিভ কিওয়ার্ড গুগল অ্যাডসের ভিতরে। গাইস, এটা খুবই পাওয়ারফুল এবং খুবই একটা ইম্পর্টেন্ট পয়েন্ট আমাদের বাজেট বাঁচানোর জন্য এবং আমাদের কনভার্সন রেট আমাদের বাড়ানোর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তো যেই পয়েন্টটা হচ্ছে যেই সমস্ত কিওয়ার্ডের উপরে আমাদের অ্যাডসটা শো হবে না, এটাই হচ্ছে গুগল অ্যাডসের নেগেটিভ কিওয়ার্ড। তো এখন বিষয় হচ্ছে how to set up negative keyword. Guys, negative keyword set up করার জন্য আমরা যখন একটা ক্যাম্পেইনের ড্যাশবোর্ডে চলে যাব, তো ক্যাম্পেইন ড্যাশবোর্ডে যাওয়ার পর আমরা কিন্তু সেখানে কিওয়ার্ড এবং নেগেটিভ কিওয়ার্ডের একটা অপশন পেয়ে যাব। তো সেখানে আমরা চাইলে আমরা নেগেটিভ কিওয়ার্ড আমরা সেখানে সিলেক্ট করে দিতে পারি। এবং গাইস, আমরা জানি আমাদের কিওয়ার্ড, আমরা যখন মেইন কিওয়ার্ড বা আমরা যখন কিওয়ার্ড গুগল অ্যাডসে আমরা সেট করি, তো সেখানে আমরা তিন ধরনের ম্যাচ টাইপ কিন্তু আমরা দেখতে পাই গাইস। তো এই যে match type, keyword match type, এর উপরে কিন্তু আমাদের একদম ইনডেপথ এবং প্র্যাকটিক্যাল একটা ভিডিও আমাদের দেওয়া আছে গাইস। আপনারা যারা ম্যাচ টাইপ বুঝতে পারেন না তারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। গাইস, নেগেটিভ কিওয়ার্ড ব্যবহার করার ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে ম্যাচ টাইপ ইউজ করতে হবে, বা আমরা চাইলে ম্যাচ টাইপ আমরা ইউজ করতে পারি। যেমন আমি যদি এর আগের ভিডিওর আমরা যদি একটা ওভারভিউ আমরা আপনাদেরকে দেখাই, সেখানে আমরা এক্সাম্পল হিসাবে এটা ব্যবহার করেছি। যেমন আমরা সেখানে ব্রড ম্যাচ এবং ফ্রেজ ম্যাচ এবং এক্স্যাক্ট ম্যাচ, এই তিনটা ম্যাচ টাইপ আমরা সেখানে দেখেছিলাম। তো গাইস, আমরা সেম টেবিলটা কিন্তু আমরা উল্টে দিতে পারি নেগেটিভ কিওয়ার্ডের বেলায়। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা যদি কোনো একটা অ্যাডসকে ব্রড ম্যাচে, কোনো একটা কিওয়ার্ডকে আমরা ব্রড ম্যাচের আন্ডারে রাখি এবং সেই কিওয়ার্ডটা যদি হয় ডিজিটাল মার্কেটিং সার্ভিস, তাহলে ব্রড ম্যাচে থাকা অবস্থায় এই কিওয়ার্ডের আশেপাশে বা এই কিওয়ার্ডের আংশিক কোনো একটা শব্দ যদি বা এই কিওয়ার্ডের সাথে রিলিভেন্ট কোনো শব্দ যদি গুগলে এসে সার্চ হয়, তাহলে আমাদের এই অ্যাডসটা ট্রিগার হবে। তো সেমভাবে ফ্রেজ ম্যাচের বেলায় আমাদের যেই আমাদের টাইপগুলি, সেই টাইপগুলি সেমভাবে এখানে ফ্রেজ ম্যাচের বেলায়ও সেখানে প্রযোজ্য, এক্স্যাক্ট ম্যাচের বেলায় সেমভাবে প্রযোজ্য। কিন্তু এখানে বিষয় হচ্ছে আমরা ব্রড ম্যাচ, ফ্রেজ ম্যাচ এবং এক্স্যাক্ট ম্যাচ আমরা চাইলে সেমভাবে আমরা নেগেটিভ কিওয়ার্ডের বেলায় আমরা ইউজ করতে পারি। যেমন আমি যদি কিছু পয়েন্ট আমরা এখানে আলোচনা করি, তো সেটা হচ্ছে আমরা যদি কোনো একটা পেড সার্ভিস প্রমোট করি তাহলে আমরা এই সকল নেগেটিভ কিওয়ার্ড আমরা ব্যবহার করতে পারি, যেমন free, cheap, low cost, affordable, trial, die, internship, job. তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা পেড সার্ভিস যদি আমরা প্রমোট করি তাহলে কিন্তু এই যে শব্দগুলি, সেই শব্দগুলি কিন্তু কোনো একটা অডিয়েন্স লিখে কিন্তু সার্চ করতে পারে। যেমন আমার একটা কিওয়ার্ড যদি হয়ে থাকে সেখানে ডিজিটাল মার্কেটিং সার্ভিস, তো আমরা কিন্তু ডিজিটাল মার্কেটিং সার্ভিস প্রোভাইড করি এবং সেটা পেড। তাহলে কোনো একজন অডিয়েন্স যদি গুগলে এসে সার্চ করে ফ্রি ডিজিটাল মার্কেটিং সার্ভিস, তাহলে কিন্তু আমাদের এই অ্যাডসটা বা আমাদের এই কিওয়ার্ডটা যদি ব্রড ম্যাচ অথবা ফ্রেজ ম্যাচে যদি থাকে তাহলে কিন্তু আমাদের এই অ্যাডসটা ট্রিগার হবে। তাহলে আমাদের অ্যাডসটা যদি ট্রিগার হয়, আমাদের অডিয়েন্সের সামনে যদি চলে আসে, তাহলে কিন্তু সে ক্লিক করবে। ক্লিক করার পর কিন্তু আমাদের যে কনভার্সনটা, সেই কনভার্সনটা কিন্তু আসবে না। তো কারণ হচ্ছে এই অডিয়েন্স কিন্তু জানতে চাচ্ছে যে ফ্রি ডিজিটাল মার্কেটিং সার্ভিস বা তার দরকার ফ্রি ডিজিটাল মার্কেটিং সার্ভিস। তো সেক্ষেত্রে আমাদের যে পেড ডিজিটাল মার্কেটিং সার্ভিস সেটা কিন্তু সে নেবে না, তার মানে আমাদের কনভার্সন রেটটা কিন্তু কমে যাবে। তো এইভাবে আমরা চাইলে বিভিন্নভাবে আমরা আমাদের যেই নেগেটিভ কিওয়ার্ড বা নেগেটিভ ওয়ার্ডগুলিকে আমরা নেগেটিভ কিওয়ার্ডে দিয়ে আমরা আমাদের যেই সকল অডিয়েন্সরা এই সকল সার্চ টার্ম তারা ইউজ করে সার্চ করবে, তাদের সামনে কিন্তু আমাদের অ্যাডসটা শো করবে না। এবং আমরা যদি কোনো একটা লোকাল বিজনেস হয় তাহলে আমরা এই সকল নেগেটিভ কিওয়ার্ড ব্যবহার করতে, যেমন অনলাইন, রিমোট, ফ্রিল্যান্স, ভার্চুয়াল, এই সকল যে শব্দগুলি, সেই শব্দগুলি আমরা নেগেটিভ কিওয়ার্ডে আমরা ব্যবহার করতে পারি। এবং যদি আপনি ই কমার্স চালান তাহলে এই সকল নেগেটিভ কিওয়ার্ড যোগ করুন, যেমন wholesale, second hand, used, manual, sample. তো এই সমস্ত কিওয়ার্ডগুলি কিন্তু আমরা আমাদের যে নেগেটিভ কিওয়ার্ড সেই কিওয়ার্ডে আমরা অ্যাড করে দিতে পারি। গাইস, এখন বিষয় হচ্ছে আমরা কিভাবে নেগেটিভ কিওয়ার্ড সেট করব। তো এর জন্য আমরা গুগল অ্যাডসের ড্যাশবোর্ডে ক্যাম্পেইন থেকে কিওয়ার্ডস থেকে আমরা নেগেটিভ কিওয়ার্ড আমরা অ্যাড করতে পারি। যখন আমরা নেগেটিভ কোনো একটা কিওয়ার্ড অ্যাড করব সেখানে আমরা সেমভাবে ম্যাচ টাইপ আমরা ইউজ করে দিতে পারি। আমরা চাইলে ব্রড ম্যাচে নেগেটিভ কিওয়ার্ডকে রাখতে পারি, আমরা চাইলে ফ্রেজ ম্যাচে আমাদের কিওয়ার্ডকে রাখতে পারি এবং আমরা চাইলে এক্স্যাক্ট ম্যাচেও কিন্তু আমরা আমাদের নেগেটিভ কিওয়ার্ডকে আমরা রাখতে পারি। এবং আমরা নতুন কিওয়ার্ড যদি যোগ করি সেখানেও আমরা নতুন কিওয়ার্ডকে আমরা নেগেটিভ কিওয়ার্ডকে আমরা যোগ করতে পারি। এবং আমরা যখন গুগল অ্যাডসে কোনো একটা রিপোর্ট দেখি, সেখানে আমরা সার্চ টার্মস নামের একটা অপশন পেয়ে যাই এবং এখানে সার্চ টার্মসে আমরা দেখতে পারি আমাদের যেই অডিয়েন্সগুলি, সেই অডিয়েন্সগুলি গুগলে তারা কি কি টার্মস ইউজ করে আমাদের অ্যাডসটা তারা দেখেছে বা কোন কোন সার্চ টার্মের সাথে আমাদের কিওয়ার্ডগুলি মিলে গেছে এবং মিলে যাওয়ার পরে আমাদের অ্যাডসটা তাদের সামনে ট্রিগার হলো, এরপর তারা আমাদের অ্যাডসটাকে দেখতে পেল। তো এই সার্চ টার্মসগুলি আমরা কিন্তু দেখে সেখানে আমরা নেগেটিভ কিওয়ার্ডগুলি আমরা সেখান থেকে বের করতে পারি এবং বের করার পর আমরা সেখান থেকেই কিন্তু আমরা নেগেটিভ কিওয়ার্ড সেটাকে আমরা সিলেক্ট করে দিতে পারি। এবং আমরা চাইলে যারা এই সার্চ টার্মস ইউজ করবে সেখান থেকে কিছু শব্দ আমরা বাদ দিয়ে আমরা যে তাদের যে ফ্রি বা পেড বা এরকম হোলসেল, সেকেন্ড হ্যান্ড এই সমস্ত শব্দগুলিকে আমরা শুধু যদি চাই তাহলে আমরা সেখান থেকেও নেগেটিভ কিওয়ার্ডস আমরা বের করে নিয়ে আমরা সেখান থেকে নেগেটিভ কিওয়ার্ড সিলেক্ট করে দিতে পারি। তো নেগেটিভ কিওয়ার্ডস যদি আমরা ব্যবহার করি তো এর ফলে আমাদের বাজেট নষ্ট হবে না এবং সঠিক অডিয়েন্সকে আমরা টার্গেট করতে পারবো। কারণ হচ্ছে আমরা যদি একটা এক্সাম্পল এখানে আবারও যদি দেখি, আমাদের যদি কোনো একটা লোকাল বিজনেস হয় তাহলে কেউ যদি গুগলে এসে সার্চ করে অনলাইন, রিমোট, ফ্রিল্যান্স, ভার্চুয়াল, এই সকল যেই অডিয়েন্সরা আমাদের একটা লোকাল বিজনেসের জন্য সার্চ করার পর আমাদের অ্যাডসটা যদি ট্রিগার হয়ে যায় তাহলে কিন্তু সেখান থেকে আমাদের বাজেট কিন্তু আমাদের লস হবে, আমরা কিন্তু সেই পরিমাণে কনভার্সনটা পাবো না। তো এইভাবে আমরা চাইলে আমরা নেগেটিভ কিওয়ার্ড ব্যবহার করে আমরা আমাদের অ্যাডসকে আরও এফেক্টিভ করে ফেলতে পারি গাইস। তো গাইস এই ছিল নেগেটিভ কিওয়ার্ডসের উপরে আমাদের একটা ভিডিও। তো এই ভিডিওটি যদি আপনাদের একটুও উপকারে এসে থাকে তো অবশ্যই আপনারা ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আপনাদের কোনো প্রশ্ন এবং কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।